আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো মরিচের বীজ কিভাবে জার্মিনেশন করতে হয় এবং কি স্মার্ট পদ্ধতিতে কিভাবে শতভাগ শিকড়যুক্ত চারা তৈরি করতে হয় সিডলিংটির মাধ্যমে। তো এখানে আমি দুই প্যাকেট মরিচের বীজ নিয়েছি আমার প্রজেক্টের জন্য। এখানে সুপার হট নিয়েছি এর মালিক সিডসের এবং কি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। প্রথমে এই বীজগুলাকে ভালোভাবে প্যাকেট থেকে ছাড়িয়ে নেব পরিষ্কার একটা বাটিতে। বীজগুলা প্যাকেট থেকে ভালোভাবে ছাড়ানো হয়ে গেলে আমরা পরিষ্কার পানি দিয়ে কিন্তু বারো ঘন্টা রেখে দেব। বারো ঘন্টা বীজ ভিজিয়ে রাখার পরে আমরা সুতি কাপড়ে কিন্তু বীজগুলা উঠিয়ে নিব ভালোভাবে। বীজগুলা কাপড়ে ওঠানোর পরে কাপড়টা সুন্দর করে ভাঁজ দিয়ে আমরা কিন্তু ঝাড়ের ভেতর রেখে দেব আটচল্লিশ ঘন্টা। তো আমরা দিনের বেলায় রোদে রাখবো এবং কি রাতের বেলা ঘরের ভেতর কোনো গরম স্থানে রেখে দেব। আটচল্লিশ ঘন্টা পরে আজকে ঝাড়ের মুখ খুলে দেখব কীরকম জার্মিনেশন হয়েছে। প্রথমেই আমরা সুতি কাপড়ের পুটলিটা খুলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে নাইনটি নাইন পার্সেন্ট জার্মিনেশন হয়েছে মরিচের বীজ। আপনারা ঠিক এভাবেই কিন্তু মরিচের বীজ জার্মিনেশন করতে পারবেন। তো এই জার্মিনেশন হওয়া বীজগুলা কিন্তু আমরা আজকে আমরা সিডলিং টেতে দিয়ে দেব শতভাগ শিকড়যুক্ত চারা উৎপাদনের জন্য। প্রথমে এইখান থেকে আমরা কোকোপিট সিডলিং টেতে দিয়ে নেব প্রথম অবস্থায়। তো আমি যেভাবে সিডলিং টেতে কোকোপিট দিচ্ছি আপনারাও ঠিক আমার মতো করে সিডলিং টেতে কোকোপিট দিয়ে নেবেন। প্রথম ধাপের কোকোপিট দেওয়া হয়ে দুইটা করে সিডলিং টে নেব। দুইটা সিডলিং টে নিয়ে এইভাবে ঠিক আমার মতো করে চাপ দিয়ে নেবেন। আমরা কিন্তু এখানে চাপ দিয়ে নিচ্ছি গর্ত তৈরি করার জন্য। ঠিক এভাবে গর্ত তৈরি হয়ে গেলে আমরা জার্মিনেশন করা যে বীজগুলা এগুলা একটা একটা করে প্রত্যেকটা গর্তে আমরা দিয়ে নিব। প্রত্যেকটা গর্তে বীজ দেওয়া হয়ে গেলে আবার কোকোপিট দিয়ে আমরা আলতো করে গর্তগুলাকে ঢেকে দেব। সিডলিংটাতে বীজ দেওয়া হয়ে গেলে একটা একটা করে আমরা কিন্তু এখানে সিডলিংটে সাজিয়ে রেখেছি। আপনারা চাইলে আমার মতো করে সিডলিংটে সাজাতে পারেন। আমি এখানে পাঁচটা করে সিডলিংটে দিয়ে দিয়েছি। তো দশটার বেশি সিডলিংটে কোনো সময় দিবেন না, আপনারা অবশ্যই দশটার নিচে রাখার চেষ্টা করবেন। এরকমভাবে সাজিয়ে আমরা প্রথমেই চটের বস্তা দিয়ে দেব। চটের বস্তা দেওয়া হয়ে গেলে দ্রুত জার্মিনেশনের জন্য দিয়ে দেব কাঁথা। অবশ্যই আপনারা কাঁথা দিয়ে নেবেন দ্রুত জার্মিনেশনের জন্য। কাঁথা দেওয়ার পর আমরা দুই দিন ঠিক এইভাবে আটকিয়ে রেখে দেব। ঠিক দুই দিন পরে আমরা এসে দেখছি যে বীজগুলা কিন্তু অঙ্কুরোদ্গম হয়ে গেছে। আমরা এই আমরা এই সিডলিং ট্রেগুলা একটা বীজতলা তৈরি করেছি, ওইখানে কিন্তু নিয়ে এসেছি। তো এখানে একটা একটা করে সাজিয়ে দিয়েছি চারা উৎপাদনের জন্য। আপনারা চাইলে আমার মতো করে কিন্তু সিডলিংটিতে মরিচের চারা তৈরি করতে পারেন শতভাগ শিকড়যুক্ত। এই মরিচের চারার আপডেট ইনশাল্লাহ আমার চ্যানেলটিতে পাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।